আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তামিরা। তামিরা, বোর্ডে চলে আসো। এবার এই বিয়োগটি করে দেখাও তো তুমি তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, 4 থেকে 1 বিয়োগ করলে কত থাকে?
3।
সাবাস, 3 থাকে। ওইদিকে চাও। হ্যাঁ, ওর জন্য তাহলে একটা হাততালি দাও সবাই, সবাই হাততালি দাও সবাই। ধন্যবাদ তামিরা। হ্যাঁ, জায়গায় চলে আসো, জায়গায় চলে আসো। বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, বোর্ডে চলে যাও। হ্যাঁ, চোখ নাও। হ্যাঁ, 5 থেকে 2 বিয়োগ করলে কত থাকে?
3।
3 থাকে। হয়েছে? তাহলে ইয়ামিনের জন্য একটা হাততালি দাও তো, ইয়ামিনের জন্য হাততালি দাও। শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদেজা। খাদেজা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে চলে যাও। আমার স্টুডেন্টস অনেক মায়ার স্টুডেন্ট ওরা। হ্যাঁ খাদেজা, লেখো তো। হ্যাঁ, সুন্দর করে লেখো 2।
5। 5 আর 1 2।
হ্যাঁ, উত্তরও লিখতে আসো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। 2। ওকে, তাহলে খাদিজার জন্য একটু জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও। শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাহমিদ। হ্যাঁ, বোর্ডে চলে যাও। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, 6 থেকে 4, এ দেখো তো হয়েছে কি না? হয়েছে। তাহলে তাহমিদের জন্য একটা হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আইজা ছান্নাত। আইজা, আইজা, তুমি বোর্ডে চলে আসো। হ্যাঁ, চোখ নাও। হ্যাঁ, অঙ্কটি করে দেখাও তো। 1, গুড। 8 থেকে 7 বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। তাহলে হয়েছে। তাহলে ওর জন্য একটা হাততালি দাও, 1 থাকে। তাহলে হয়েছে। তাহলে ওর জন্য একটা হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। ধন্যবাদ আইজাকে। হাততালি দাও, সবাই হাততালি দাও। ধন্যবাদ আইজাকে। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, এই অঙ্কটি করে দেখাও তো। উমর বিন আলী, অঙ্কটি করে দেখাও। 7। এই অঙ্কটি হয়েছে কি না? তাহলে উমর বিন আলীর জন্য একটা হাততালি দাও। আলী, অঙ্কটি করে দেখাও। 7। এই অঙ্কটি হয়েছে কি না? তাহলে উমর বিন আলীর জন্য একটা হাততালি দাও।